দেখতে পাবো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আজকে এসেছি পীর পীরতলায়, মানে এখানে পীর পীর বাবা, তাই তো? পীর বাবার এখানে সিন্নি দিতে, খুবই জাগ্রত। একবার দেখিয়ে দাও। হয়ে গেছে আমাদের সিন্নি দেওয়া, এবার নিয়ে যাব। তো তোমরা দেখে নাও একটু, তোমাকে একটু দেখিয়ে দিই। এই জায়গাটা দেখতে পাচ্ছ? এই এই জায়গাটাকে ওখানটায় পীর মানে পীর বাবা আছেন। আর এগুলো বাউন্ডারি টাইপের। হুম, আর এটা রাস্তা, এটা মেন রাস্তা, এখান দিয়েই আমরা যাতায়াত করি। তো এই দেখো বুড়ো পীরতলা, এখানকার নাম হচ্ছে বুড়ো পীরতলা। ওই যে বড় মশাই দাঁড়িয়ে আছেন, কি সুন্দর দেখো।